আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। গ্রামে কিভাবে আমরা কচুর লতি বা কচুর বই, আমরা বলে থাকি বই বা কচুর লতি, কিভাবে রান্না করি গ্রামের পদ্ধতিতে, একদম সহজ একটা রেসিপি। সহজ রেসিপি সহজভাবে শেয়ার করলাম, আর টেস্ট একদম অসাধারণ। যদি একবার এই পদ্ধতিতে মানে গ্রামের পদ্ধতিতে রান্না করেন, আলহামদুলিল্লাহ আপনি পেট ভরে ভাত খাবেন, যে এত টেস্ট, মাছ মাংস সব কিছু ফেল হয়ে যাবে। তাহলে শুরু করছি। আগে একটা মশলা তৈরি করে নেব। এখানে আদা, রসুন, তারপরে বাদাম আছে, নারকেল আছে, পেঁয়াজ আছে, তারপরে 1 থেকে 1.5 চামচের মতন আমি দিয়েছি সর্ষে, হলুদ সর্ষে। এই মশলাটা কিন্তু আপনারা শুধু যে কচুর লতি সেটা না, মাংস, ডিম, কোরমা, তারপরে যে কোনো কিছু আপনারা এই মশলাতে কিন্তু রান্না করে নিতে পারবেন একদম সহজে। এখন আমি এটা ব্লেন্ডার করে নেব, একদম পেস্ট করে নেব। মানে যে কোনো মাংস কিন্তু এই মশলাটা আপনারা রান্না করতে পারেন। যে কোনো মানে মশলা টাইপের খাবারযুক্ত যদি করেন তাহলে এইরকম মশলাটা বানিয়ে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন, তা তো 10-12 দিন মতন ভালো থাকবে। আর এখানে কচুরলতিটা আমি খুব সুন্দর করে পরিষ্কার করেছি। আমি চিকুন যে কচুরলতিটা আমি সেটা ব্যবহার করি, যেটা টেস্ট কিন্তু দুর্দান্ত হয় আর দ্রুত কিন্তু এটা সেদ্ধ হয়ে যায়। কিন্তু এটা আমি একটু ভিজিয়ে রেখে দিব পানি দিয়ে, যাতে কালো যাতে না হয়ে যায়। আর একটু লবণ দিয়ে ভিজিয়ে দিই, যদি কখনো গালটাল চুলকেবে তো না, চুলকাবে না। এই কচুর লতিতে কখনো কিন্তু গাল চুলকাবে না, এই জন্য আমি জাস্ট একটু রেখে দিলাম যাতে কালো না হয়। সাইডে রেখে দিয়ে এখন ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা এবং কালো জিরে। 1 চামচের মতন এখানে কালো জিরে ব্যবহার করছি, আর কোনো কিছু ফোড়নে আমি ব্যবহার করব না। তারপরে একটু হালকা একটু মানে ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু কালিজিরে থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। তারপরে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সব কিছু যাতে একসাথে মিক্স করে আমি বেটে নিয়েছি, এই জন্য এখানে 4 থেকে 5 চামচের মতন মশলা এখানে আমি ব্যবহার করেছি, যেহেতু সব কিছু একসাথে আছে, নারকেল, বাদাম, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, তারপরে আপনার সর্ষে, সব কিছু একসাথে বেটে নিয়েছি। এই জন্য আমি একবারেই কিন্তু 5 চামচের মতন মশলা দিলে এনাফ। সেটা হচ্ছে আমরা যে চামচতে ভাত খাই, যে স্পুন দিয়ে আমরা ভাত খাই, তার 5 চামচ ব্যাস। তারপরে 4-5টা মতন কাঁচা লঙ্কা মানে ব্যবহার করেছি, কটা মানে মরিচ, কাঁচা মরিচ। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এখানে আরেকটা কথা হচ্ছে, এখানে কিন্তু আমি কোনো মরিচের গুঁড়ো ব্যবহার করব না, যত আমি কাঁচামরিচতে গ্রাম অঞ্চলে সবসময় কচুরলতি কাঁচামরিচতে রান্না করে, এই জন্য আমি কখনো মরিচ ব্যবহার করব না। হলুদ পরিমাণ মতন ব্যবহার করেছি, 1 চামচের মতন ধনের গুঁড়ে, 1 চামচের মতন জিরের গুঁড়ে ব্যবহার করেছি, ব্যাস এটাই মশলা। এখন এটা আমি খুব সুন্দর করে কচুরলতিটা একটু কষিয়ে নেব। এই কষানোতেই কিন্তু প্রায় হাফ সেদ্ধ হয়ে যাবে। আর এটাতে কিন্তু খুব সুন্দর একটা লাইট একটা কালার আসবে। আর অবশ্যই মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেবেন। তারপরে দিয়ে দিলাম, যখন কষানো একদম পারফেক্ট হয়ে গেছে, মানে হয়ে গেছে, তখন আমি দিয়ে দেবো 1 চামচের মতন ভাজা জিরের গুঁড়ে। ব্যাস এতটুকু। এখানে কোনো গরম মশলা কিচ্ছু ব্যবহার করা লাগবে না। যার যখন কষানো হয়ে যায় তখন ভাজা জিরের গুঁড়োটা আমি ব্যবহার করেছি।
যখন দেখবেন আপনার কষানো হয়ে গেছে, বইটা কিন্তু অলরেডি কিন্তু কচুর লতিটা একদম নরম হয়ে পড়বে। আর অবশ্যই চিকনটা নিলে একটু সময় লাগবে কম, মোটাটা নিলে একটু সময় লাগবে বেশি। পরিমাণ মতন সামান্য একটু পানি দিয়েছি, এই পানিটা কিন্তু এরম থাকবে না, পানিটা একদম আমি এটা শুকিয়ে নেব। আমরা গ্রাম অঞ্চলে যখন কচুরলতি রান্না করি তখন কিন্তু কোনো পানি রাখি না, আমরা কচুরলতি একদম শুকিয়ে নই। যখন পানিটা টেনে আসবে তখন আমি দিয়ে দিলাম এখানে কয় টুকরো মানে ইসের মানে টক আমি ব্যবহার করেছি তেঁতুল, কয় টুকরার মতন মানে 2 খণ্ড তেঁতুল আমি একটু ছোট ছোট করে নিয়েছি, আলামে দিয়ে দিলাম। এটা কখন আপনার চ্যাটকানো লাগবে না, বিচিটা বের করে না, যা সেরকম আলাম সহকার দিয়ে দিতে হবে। এখন ঢেকে ঢেকে দিয়ে আমি খুব সুন্দর করে এটা শুকিয়ে নেব। আমি একটু চেক করে দেখ পালাইছি কচুর লতি কি সেদ্ধ হয়েছে না, আমার এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর জাস্ট 10 মিনিটের মতন রান্না করলে আমার কচুর লতিটা যত সময় পানিটুক না টানবে তত সময় আমি এটা কুক করে নেব। আর এর ভিতর কিন্তু আর আমি কোনো নাড়াচাড়া করবো না, যখন একদম পানি শুকিয়ে যাবে তখন কিন্তু নাড়াচাড়া করব। দেখুন পানি কিন্তু শুকিয়ে গেছে, উপরে তেল ভেসে উঠছে আর তলাতে দেখুন লেগে গেছে, মানে একটা পোড়া পোড়া ভাব চলে আসছে, তখন কিন্তু আমি নাড়া দিয়েছি। আর এত সুন্দর একটা মানে ঘ্রাণ বের হয়েছিল এই দিকতে, নারকেলের ঘ্রাণ, তারপরে বাদাম, তারপরে আপনার সর্ষের ঘ্রাণটা এত সুন্দর বের হয়েছিল, আর পোড়া পোড়া একটা ঘ্রাণ একদম এক কথায় ওয়াও, অসাধারণ। আর কচুর লতিটা কিন্তু একটাও কিন্তু ভাঙে না, সব কিন্তু আলাম আলাম হয়েছে, কিন্তু সেদ্ধ হয়ে গেছে। একবার এলে এই রেসিপিটা ট্রাই করেন। আমি গ্রামের পদ্ধতি কিন্তু সবসময় কিন্তু গ্রামে আমি কিভাবে রান্না করা হয় সেই রেসিপিটা কিন্তু আমি শেয়ার করি। আমার কচুর লতি একদম রান্না করা ডান হয়ে গেছে, দেখে আপনারা বুঝতে পারছেন। গুড, ট্রাই করবেন এই রেসিপি। আর উপর থেকে কিন্তু তেল বেশি আসছে, মানে একদম পারফেক্টলি হয়ে গেছে। এটা এখন আমি নামিয়ে নিব। দেখুন যখন দেখবেন এরকম বুদবুদি ছাড়ছে, তলাতে লেগে গেছে, মানে একদম পারফেক্ট হয়ে গেছে। এই গ্রাম থেকে আমি রেসিপি যখন শেয়ার করি আপনাদের সাথে কেমন লাগে, আমরা কিন্তু কচুরলতি গ্রামে এরমই কিন্তু রান্না করে থাকি। তো আমার মনে হয়েছে যে আরেকটু মানে একটু নাড়াচাড়া করে নেই, মানে রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। দেখুন আমি তো আলহামদুলিল্লাহ মনে আছে আজকে আমি সত্যি কথা অনেক ভাত খেয়েছি, পেট ভরে আলহামদুলিল্লাহ ভাত খেয়েছি। এত টেস্ট আমার কাছে লাগছে, সামান্য একটু টক, সব কিছুর একটা ফ্লেভার পাওয়া লাগছে, খুব সুন্দর একটা ঘ্রাণ, একদম এক কথা ওয়াও। ট্রাই করেন, ট্রাই করে অবশ্যই গ্রামের পদ্ধতি এরকম কচুরলতি রান্না ট্রাই করেন, কেমন হয় সেটাও আমাকে জানাবেন কমেন্টে। আর অবশ্যই যদি আমার এই রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।